নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে এলাম দারুণ একটা রেসিপি। তো আজকে আমি বানাচ্ছি নিরামিষ মুগ ডাল, একেবারে অনুষ্ঠান বাড়ির মতো। দেখতে যেমন অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত। তো বন্ধুরা, এখানে আমি নিয়েছি একশো গ্রাম মুগের ডাল। তো ডালের পরিমাণটা দেখুন একশো গ্রাম। তো প্রথমে আমি এখানে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে এবার আমি দিয়ে দিচ্ছি মুগের ডালটা। মুগের ডালটা হালকা করে আমি এইভাবে শুকনো খোলায় ভেজে নেব। এখানে কিন্তু কোনো রকমে মুগ ডালটাকে তেল দিয়ে ভাজবো না। মুগ ডাল একটু হালকা করে ভেজে নিলে কিন্তু দারুণ লাগে ডালের এই রেসিপি। তো দেখুন এইভাবে কিন্তু আমি মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়াতেই আছি। তো ডালটা যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। ডাল পুড়ে গেলে কিন্তু মুগ ডালের রেসিপিটা ভালো লাগবে না। এইভাবে দেখুন শুকনো ঝরঝরে হয়ে গেছে ডালটা, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো এরকম বড় একটা বাটিতে নামিয়ে নিয়েছি। এবার না ডালটাকে আমি বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব, যেহেতু ডালের মধ্যে অনেক ময়লা থাকে। অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ পেতে হলে একবার হলেও মুগ ডাল এইভাবে রান্না করুন। দেখবেন শুধুমাত্র এই ডাল দিয়ে কিন্তু সব ভাত খেয়ে নিতে পারবেন। এমনকি যারা ডাল রুটির সঙ্গে পরোটার সঙ্গে খায় খুবই তৃপ্তি করে খেয়ে নিতে পারবে। তো বন্ধুরা দেখুন এইভাবে করে আমি জল পাল্টে পাল্টে হাত দিয়ে এইভাবে চটকে চটকে ডালটাকে ধুয়ে নেব। ডাল থেকে দেখুন কতটা সাদা জল বেরোচ্ছে। তো এই জলটা কিন্তু খুবই পরিষ্কার হতে হবে, তার জন্য আমি কিন্তু এটা বারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু মোটামুটি ডালটা ধুয়ে বেশ ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন জলটা কতটা পরিষ্কার। এবারে জলটা না একটু ঝরিয়ে নেব। তো এখন আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তো জলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। আমি ডালটা সেদ্ধ করার সময় বেশি জল দেব, পরে কিন্তু সেদ্ধ হয়ে গেলে আর জল দেব না। তো এখন ওই জলের মধ্যেই দিয়ে দিচ্ছি ডালটা। তো বন্ধুরা এখন কিন্তু আমি ডালটা সেদ্ধ করে নেব। তো প্রথমে আমি তিন থেকে চার মিনিটের মতো হাই ফ্লেমে ডালটাকে সেদ্ধ করে নেব। তো দেখুন বন্ধুরা ডাল থেকে কিন্তু অনেকটা পরিমাণে ফেনা দিয়েছে। তো এই ফেনাগুলোকে কিন্তু তুলে ফেলে দিতে হবে। এগুলো কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুব একটা ভালো নয়। তো যদি প্রেশার কুকারে রান্না করে থাকেন তাহলে কিন্তু ডালের এই ফেনাটাকে তুলে তারপরে সেদ্ধ করতে দিবেন। তো দেখুন বন্ধুরা এখানে কিন্তু ডালের এই ফেনাগুলো ফেলে দিয়েছি, আর এখন আমি মিডিয়াম ফ্লেমে ডালটাকে সেদ্ধ করে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই করলে চলবে না, তাহলে কিন্তু ডালের জলটা শুকিয়ে যাবে, কিন্তু ডালটা সেদ্ধ হবে না। তার জন্য আমি মিডিয়াম ফ্লেমে রেখে ডালটা সেদ্ধ করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন ডালটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখানে ফিফটি পার্সেন্টের মতো ডালটা সেদ্ধ হয়ে গেছে। তো এখানে আরও কিছুটা পরিমাণ ডালের ফেনা আছে, তো এই ফেনাগুলোকে আবারও তুলে ফেলে দিচ্ছি। এখন কিন্তু ডালটা আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। আর ডালটাকে আমি এইভাবে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি।
অনেক রকমভাবে মুগের ডাল খেয়েছেন, তবে একবার হলেও এইভাবে ট্রাই করবেন, দেখবেন খেতে বেশ ভালো লাগবে। ভীষণই সুস্বাদু এবং মুখরোচক এই মুগ ডালের রেসিপি। তো দেখুন বন্ধুরা, এখানে এই বাটিটা দেখলেন, এই বাটিটাতে আমি কিন্তু হাফ বাটি পরিমাণে আরও জলটা দিয়েছি। তো জলটা অবশ্যই গরম করে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখন আমি বেশ ভালোভাবে কিন্তু ডালটাকে এইভাবে মিশিয়ে নেব। আর এখন আমি দিয়ে দিচ্ছি দেখুন এখানে দুটো কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটাকে এইভাবে কেটে ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কার ফ্লেভার কিন্তু ডালের সঙ্গে বেশ ভালো লাগে। তো কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কাটা দিয়ে এইভাবে একটু মিশিয়ে নিলাম। এখন একটা বড় সাইজের টমেটো এইভাবে কুচি কুচি করে আমি দিয়ে দিয়েছি। তো দেখুন এইভাবে যদি ডালটা রান্না করা যায় না, যে কেউ কিন্তু একবার খাওয়ার পরে বারবার কিন্তু এই পদ্ধতিতে মুগের ডালটা রান্না করে খাবে। তো এইভাবে দেখুন আমি লঙ্কা আর টমেটো দিয়ে বারবার এইভাবে নাড়াতেই আছি। আপনারা অনেকেই অনেক রকমভাবে মুগ ডালের রেসিপি করে থাকেন, তবে আমি যেই পদ্ধতিতে করছি এটা একবার ট্রাই করে দেখতে পারেন, বেশ ভালো লাগবে খেতে। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এই চামচের তিন ভাগের এক ভাগ দিলাম হলুদের গুঁড়ো। এবার হলুদের গুঁড়োটা দিয়ে আমি বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু তেলের সঙ্গে হলুদের গুঁড়ো দেবো না, তার জন্য আমি এখন দিয়ে দিলাম। এইভাবে যদি হলুদের গুঁড়োটা দেওয়া হয় তাহলে কিন্তু ডালের কালারটা বেশ ভালো আসে। তো দেখুন বন্ধুরা, এইভাবে করে মিশিয়ে নিতে হবে। আর কালারটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আর এখন দেখুন বন্ধুরা, এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। আর লবণটা দিয়েও একই রকমভাবে আমি মিশিয়ে নেব। মুগ ডালের এই রেসিপিটা থাকলে কিন্তু যে কেউ অনায়াসে এক প্লেট ভাত শেষ করে দিতে পারবে শুধু এই মুগ ডাল দিয়ে। এখানে কিন্তু অন্য কোনো রেসিপির প্রয়োজন হবে না। এবার দেখুন এইভাবে মিশিয়ে নিয়েছি। আর এরপরে আরও দেড় থেকে দু মিনিটের মতো আমি ডালটা সেদ্ধ করে নেব। তো দেখুন বন্ধুরা, ডালটা সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি একটা বড় বাটির মধ্যে নিয়ে নিয়েছি। ডালের কালারটা দেখে বুঝতে পারছেন। আর ডালটা কিন্তু খুব বেশি একটা সেদ্ধ করে নিয়ে একটু দানা দানাভাবে রেখেছি। এইভাবে সেদ্ধ করে ডালটা রান্না করলে বেশ ভালো লাগবে। আর এদিকে আমি কড়াইটা ধুয়ে আবার গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার কড়াইটা আমি গরম করে এখানে তিন থেকে চার চামচের মতো দিয়ে দিলাম সর্ষের তেল। অবশ্যই ডালটা সর্ষের তেলে রান্না করার জন্য চেষ্টা করবেন। তো এখানে হাফ চামচ পরিমাণে দিয়ে দিলাম ঘি। এবার ঘিটা দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। গরম মশলা দিলে কিন্তু ডালের ফ্লেভারটা বেশ ভালো লাগে। দিয়ে দিলাম দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। তো বন্ধুরা, এরপরে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ পরিমাণে গোটা সাদা জিরে। এবার দেখুন এখন আমি বেশ ভালোভাবে কিন্তু এটা নেড়ে চেড়ে নিচ্ছি। এই ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ ছাড়বে। আর এখন আমি দিয়ে দিচ্ছি দেখুন বন্ধুরা হিং। অবশ্যই একটু হিং দেবেন, যেহেতু নিরামিষ ডাল আর মুগ ডালের মধ্যে একটু হিং দিলে বেশ ভালো লাগে। এখানে খুবই সামান্য পরিমাণে আমি দিয়ে দিচ্ছি হিং, যেহেতু আমার ডালের পরিমাণটা অনেক কম, তো তার জন্য আমি অল্প পরিমাণে হিং দিলাম, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে আদা বাটা। এবার আদাটাকে কিন্তু আমি এখানে মিহি করে বাটিনে একটু কিন্তু গোটা গোটা রেখে বেটেছি। এইভাবে আদা বাটা দিলে কিন্তু বেশ ভালো লাগে। তো দেখুন আদাটাকে একটু নেড়ে নিচ্ছি। আদাটাকে কিন্তু এখানে কোনো রকমের লাল করে ভাজার দরকার নেই, তাহলে কিন্তু আদার ফ্লেভারটা এই ডালের মধ্যে খুব একটা পাওয়া যায় না। তো আদাটা যাতে না পুড়ে যায় তার জন্য খুবই সামান্য পরিমাণে দিয়ে দিলাম জল। এবার জলটা দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই চামচে তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো। তো লঙ্কার গুঁড়োটাকে দিয়ে বেশ ভালোভাবেই আমি মিশিয়ে নিচ্ছি। এই ডালটা কিন্তু ভীষণই ভালো লাগে, অনেক সুস্বাদু লাগে খেতে। তো বন্ধুরা দেখুন এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দেখুন ডাল। এবার প্রথমে আমি এই চামচে করে ডালটা দিয়ে দিচ্ছি। একসঙ্গে কিন্তু পুরো ডালটা ঢাললে কিন্তু ছিটকে আসবে, তার জন্য অল্প অল্প করে আমি প্রথমে ডালটা দিয়ে দিলাম। অসাধারণ কালার হয়েছে ডালের। তো বন্ধুরা দেখুন এরপরে আমি ডালটা কিন্তু একটু নেড়ে নিচ্ছি। আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। তো এখন কিন্তু আমি পুরোপুরি ডালটা সব একসঙ্গেই দিয়ে দিলাম। আর ডালটাকে না আমি এখানে একটু ঘন করেই রাখবো। তো এইভাবে একটু মোটা ডাল কিন্তু আমাদের খেতে বেশ ভালো লাগে, আমরা এইভাবেই খেয়ে থাকি। তবে যদি আপনারা ডালটা একটু পাতলা করতে চান, এখানে কিন্তু জলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন সেদ্ধ করার সময়। আর এই সময় যদি দেন জলটা, অবশ্যই জলটা গরম করে দিতে হবে। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে চিনি। চিনিটা কিন্তু দিলে ডালের স্বাদটা সত্যি অসাধারণ হয়। যেহেতু নিরামিষ মুগের ডাল, আর ডালের মধ্যে একটু চিনি দিলে বেশ ভালো লাগে, চিনি না দিলে কিন্তু একদম ভালো লাগে না। তো দেখুন এখন চিনিটা দিয়ে বেশ ভালোভাবেই আমি মিশিয়ে নিচ্ছি এক থেকে দেড় মিনিটের মতো। তো বন্ধুরা ডালটা আমার কিন্তু অনেকটা হয়ে গেল, এবার নামিয়ে নেব। তো দেখুন ডালের ঘনত্বটা এইভাবে কিন্তু ঘনত্বটাই আমি রেখেছি। ডালের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি নামানোর আগে গরম মশলা গুঁড়ো। এই গরম মশলাটা কিন্তু বাড়িতেই বানানো। এই গরম মশলার স্বাদ সম্পূর্ণ আলাদা, ভীষণই ভালো লাগে। তো দেখুন গরম মশলা গুঁড়ো দিয়ে এখানে এক চামচ পরিমাণে ঘি দিয়েছি। তো আগে আমি ঘি দিয়েছিলাম, আবারও ঘি দিলাম। এই পদ্ধতিতে রান্না করলে সত্যি অনুষ্ঠান বাড়ির মতো লাগে মুগ ডালের এই রেসিপি। এবার গরম মশলা ঘি দিয়ে বেশ ভালোভাবেই আমি মিশিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রাখতে হবে। তো বন্ধুরা দেখুন এখন কিন্তু মোটামুটি আমার এখানে মেশানো হয়ে গেছে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করবেন। আর একটা কমেন্ট কিন্তু আমাকে অনেকটা উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানানোর জন্যে। এখন ডালটা কিন্তু আমি নামিয়ে নেব। আগে যেই পাত্রে আমি ডালটা রেখেছিলাম ওই পাত্রের মধ্যেই ডালটা ঢেলে নিচ্ছি। তো ডালের কালারটা দেখে বুঝতে পারছেন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে।
তো আজকের রেসিপিটি আমার এই পর্যন্ত, আর আগামীকাল আসবো আবারও একটা নতুন রেসিপি নিয়ে। তাহলে বন্ধুরা আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল আমার সোনা বন্ধুদের জন্যে।